Chandrar Ghorkonnaয় আপনাদের স্বাগত। আজ আমি সানডে স্পেশাল চিকেন তৈরি করে দেখাবো। তো রেসিপিটা খুবই সহজ, তাহলে শুরু করা যাক। আমি ছোট ছোট করে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি। এবার মাংসটা, চিকেনটা আমি এই হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি, আর কিছুই দিইনি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। তেল দিয়েছি, সর্ষের তেল দিচ্ছি, বেশ অনেকটাই দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে আমি কিছু শুকনো ফোড়ন দেব। তেলটাকে গরম করে নিই। আমি শুকনো একটা তেজপাতা নিয়েছি, দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটা এলাচ নিয়েছি, দালচিনি নিয়েছি, আর চারটে পাঁচটা লবঙ্গ নিয়েছি, আর একটু জিরে নিয়েছি, গোটা জিরে, সাদা জিরে দিয়ে দিলাম। দু তিন মিনিট এইগুলো একটুখানি এ করে নেব, ভেজে নেব। একটু ভাজাটা হয়ে যাক, তারপর পেঁয়াজটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়েই এক চামচের মতো নুন আমি একটু পেঁয়াজের ওপরে ছড়িয়ে দিলাম, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক, আমি একটু কটা কাজু নিয়েছি, আট দশটা কাজু নিয়েছি, আর একটু কিশমিশ আমি জলে দশ মিনিটের মতো ভিজে রেখেছিলাম, এগুলো আমি মিক্সিতে বেটে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইই করা আছে। তো আমি এবার এইটা কাজুটা বেটে নিয়েছি, কাজু কিশমিশটা। আমি এবার টমেটোগুলো এতে দিয়ে দেব। টমেটোগুলো একটু বেটে নেব। পেঁয়াজগুলো ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব, একটু ব্রাউন হোক। ততক্ষণ আমি বাটিতে একটা একটা বাটিতে আমি শুকনো গুঁড়ো মশলাগুলো নিয়ে নিচ্ছি। এটা ধনে গুঁড়ো দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম এক চামচ। এবার এটা জল দিয়ে একটু একটু জল দিলাম, একটু মেখে নিতে হবে। এতেই আমি দু চামচ আদা বাটা, আদা রসুন বাটা একসাথে আছে নিয়ে নিলাম, দু চামচ নিলাম ভর্তি ভর্তি করে। টক দই দু চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। এবার এই মিশ্রণটা আমি এই কড়াইয়ে, এই পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার এসে গেছে, ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম এতে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করা আছে।
আজকে রবিবার, তো রবিবার দিনে অনেক কাজও থাকে, তো এই মাংসটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্না হয়ে যায়। এরমভাবে করলে, আর রবিবার যেহেতু একটু স্পেশাল করেও চিকেনটা করতে হয়, তো এইভাবে করলে খুব খেতেও সুন্দর হবে আর দেখতেও সুন্দর হবে। এবার আমি এই যে মা এটা করেছিলাম কাজু, কিশমিশ, টমেটো, এই এইটা মিশ্রণটা আমি দিয়ে দিলাম এতে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো এখন। তেলটা তেল ছাড়া অবধি আমরা ততক্ষণ একটু নাড়িয়ে দেবো। দু দু তিন মিনিট একটু কড়াতে ভালো করে নেড়ে নিতে হবে। দু তিন মিনিট হোক। এ দেখুন হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে এসেছে। এবার এখন চিকেনটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা জোরে করে দিলাম। দশ পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে চিকেনটা দিয়ে। চিকেনটাকে ভালো করে কষাতে হবে। ভালো করে কষানোর উপরেই কিন্তু স্বাদ। ভালো করে কষিয়ে নিন। এবার আমি অল্প ধনে পাতা কুচোনো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ভালো করে কুচিয়ে কুচিয়ে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিলাম উপরে একটু। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কমিয়ে আবার একটু বাড়িয়ে এইভাবে কষতে হবে। এখনও কিন্তু আমি একটুও জল দিইনি।
এইভাবে দশ মিনিট আমি আরও দশ মিনিট কষিয়ে নেব চিকেনটা। তো দশ মিনিট পর ফিরে আসছি। হয়ে গেছে কষানোটা, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এটা তেল ছেড়ে দিয়েছে, অনেক সুন্দর ইয়ে কালারও এসে গেছে। তো এ এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কিন্তু আমি ভাজিনি, হ্যাঁ, আলুগুলো কাঁচাই আছে। এবার আমি জল দিয়ে একটু চাপা দিয়ে দেবো, অল্প একটু জল দেব, একদম একটুখানি। নুন আমরা এক চামচের মতো দিয়েছিলাম, আরও হাফ চামচের মতো দিয়ে দিলাম। আমার হাতের এই চিকেন কষা রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, দেওয়ার অনুরোধ রইল, এবং রান্নাটিকে একটা লাইক করে দেবেন। আমি এটা চাপা দিয়ে দিলাম, মিনিট দশ পনেরো মতো ফুটবে, তারপর আমি দশ মিনিট পর ফিরে আসছি। তো দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলছি, আর মধ্যিখানে আমি একবার ভালো করে নাড়িয়ে দিয়েছিলাম, যদি তলে লেগে টেগে যায় সেই জন্য। আচ্ছা, আমি একটু ধনে পাতা কুচোনো আগে দিয়েছিলাম একবার কষানোর সময়, তো ওপর থেকে আমি আরেকটু দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফিরে আসছি নেক্সট ভিডিওতে।